দাদু ভাই, এখানে মন খারাপ করে খারাপ রয়েছ? তোর দাদু ভাই, মন খারাপই কি হলো? আরে এই মেয়ের আমরা বিয়া হরাইতাম না। তুমি যে কি আলাপ করো না, মেয়ের কিতা স্বভাব পড়ছে, দাড়ি তারে খামসা মারছে, দাড়ি তারে খামসা মারছে। আমরা নবীজি দাঁড়িয়ে রাখতো, দাড়ি কত সুন্নতের জিনিস, এই মেয়ে বুঝে। আর এই মেয়ে যে এই কথা কইতারছে, এই মেয়ের আমার ঘরে আমি বউ বানায় আনা মনে হচ্ছে দাদু ভাই, জীবনের পরেও না। তোমারে দেখবারে মাদার সালানে মেয়ে বিয়া হরায়, আমি এসব আলতু ফালতু মেয়ে বিয়া হরাইতাম না। যে মেয়ে কইব দাড়ি ওলাটা বিয়া বইতাম না, এই মেয়ের বাড়িতে আমরা জিন্দিগির পরে যাইতাম না।
না দাদু না, তুমি এরকম কথা আর বলিও না। আজকে এই মেয়ে বলছে, কালকে আরেক মেয়ে বলবে। আমার নবীর সুন্নত আমার মহা দাদু, আমাকে দেখে যে মেয়ে বলবে বিয়ে করবে না, এই মেয়েকে বিয়ে তো দূরের কথা, তার আশেপাশে যাব না দাদু। দরকার পড়ে সারা জীবন বিয়ে করবো না দাদু, তো এরকম বাজে মেয়ে ঘরে আনবো না। আমার নবীর সুন্নত আমার কাছে খুব মূল্যবান দাদু, খুব মূল্যবান।
দাদু ভাই আসো তো বাসা যাই, তুমি কেন মন খারাপ করে এখান দাঁড়ায় রইছ? দূর, বিয়ার দায়িত্ব আমার হতে, আমি তোমার বিয়া করামো। যে যেই মেয়ে মনে করো এরকম কথা বলবে, তার আশেপাশে যেতাম না। তুমি রিসিভ থাকো দাদু ভাই, চলো তোমার মা বসে রয়েছে। কি কারবারটা আজকাল মেয়ে ছেলে এত ফাজি। হ্যাঁ, দাড়ি হলো নবীর সুন্নত। আরে পুরুষের শোভা তো দাড়ি, টুপি দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কত বালা মানুষে এসব খুঁজে। আর ওখানে এই মেয়েটা কি করলো? আরে ফাজি, বাপ মা তো নামাজ পড়ে না, এই মেয়ে কোথায় নামাজ পড়বো? আমরা গডকের কথা যাওয়াটাই ভুল হয়েছে। আমি না হচ্ছিলাম যাইবার লাগিয়া, শুনছে তোমার বাপে আমার কথা? শুনছে না। আচ্ছা শুনলে আর এরকম হইতো, বেয়া দেবে একটা মেয়ের বাড়ি গেছো, বেয়া দেবে একটা গার্জিয়ান নামাজ পড়ে না, এরা কি বুঝবো? সারাদিন মার্কেটে দান্দা বান্দা করে, এই করে সেই করে, এইসব মেয়েকে বাসা বাড়িতে বউ করে আনাম মনে করছো? জীবনে পড়াও না দাদু ভাই। আমি তোমার বাবারে সাফ সাফ করে দিছি, কইছি দেখ এই মেয়ের বাপে যদি কোনো কিছু বলে কোনো সময় পরিচয় দিবি না। যারা নামাজ না পড়বো তাদের সাথে আমাদের কোনো আত্মীয়ই নেই। বেয়াদব গার্জিয়ান, বেয়াদব মহিলা, বুঝছো? দাদা ভাই আয়ো বাসায় আয়ো।
না দাদু, এসব চিন্তা করি না, মানে আর চিন্তা করতাছি আসলে তো দাদু আমার বয়স হয়েছে, চোখকেও কম দেখি, লেখাপড়া শেষ করবার গিয়া বয়স হয়েছে অনেক, বুঝতে পারছি না। বিয়ের কামটা আরো আগে সারণাকে বলছেন দাদু, বুঝছ? বাবা মা তো বলছিল, আমি তো বাড়ায় বাড়ায় নিছি। এখন মনে করার বিয়ের সাথে করবার চিন্তাধারা নাই দাদু, বুঝছ? তুমি আব্বা মারে না হরে দিও যে এখন আর তোমার প্রতি বিয়ে শাদী করতো না, বিয়ে শাদী করলে পরে কথা কইব, আগে নিজে ফের দাঁড়ায় লই, বুঝছ? বাপে দেও না কত পরিশ্রম করতেছে, মা পরিশ্রম করতেছে, আমিও কিছু পরিশ্রম কইরা নিজে ফের দাঁড়ায় লই, দেখে শুনে একটা বিয়া করান দাদু, বুঝছ? তুমি ওনার আব্বারও না হরে দিও, মারও না হরে দিও যে তোমরা ছাড়া আর বিয়া শাদী করতো না। যাও দাদু, তুমি বাড়ি যাও, আমি মাছের হ্যাচারিটা দেখেই। বৃষ্টি হইতেছে তো, পানিটা কোন পর্যায়ে আছে দিউন লাগবো। যদি পানি বেশি হয়ে যায় তাহলে তোমার জালি ফিট করে দেওয়া লাগবো, নাহলে মাছগুলি বাইসা যাইব গা। দাদু তুমি যাও, আমি আইতাছি, আর সাবধানে যাইও।
না দাদু ভাই না, তুমি এই কথা বলতে পারো না। আমি তোমার বাপরে বিয়া হরাইছি ছোটবেলায়, আমি নিজে বিয়া হরাইছি। আজকে তুমি লেখাপড়া করতেছো, খালি বাড়াইতেছো বিয়া করবা বিয়া করবা। আমি কইলে কথা তো আজকে না কালা না পরশু না, এখন তোমার লেখাপড়া শেষ হয়েছে, এখন বিয়া হরতাম না, এটা কিরম কথা হইলো? আমি তোমার এই কথা মানতাম না। তোমার বয়স অনেক পার হয়ে গেছে গা, এখন তোমার বিয়া হওয়ার লাগবো, এটাই ফাইনাল। মনে করো এখন তুমি বিয়া করলে একটা বাচ্চা কাচ্চা নিলা, এখন যদি তোমার বয়স তিরিশ পঁয়ত্রিশ হওয়ার পরে একটা বাচ্চা কাচ্চা মানুষকে মরণ লাগতো না? পরে তুমি এমনি বুড়ে যাবে, পরে কি একটা অবস্থা হবে তুমি লক্ষ্য করে দেওয়া চান। এখন তোমার বিয়ার বয়স ওভার হয়ে গেছে দাদু, তোমার কথা আমি শুনতাম না, বুঝছো? আমি মেয়ে দেখাম, আমি আমি আমার তোমার বিশ্বাস হয় না, তোমার কোনো ভিডিও করে মানুষ করছি, আমি তোমার বিয়া হরাইয়াম, তুমি মন খারাপ করো না, তুমি আয়ো, আমি গেলাম। হ্যাঁ, কোন বাড়ি ছেড়ে কি না কি কইছে, হ্যাঁ বলে বিয়া হতো না। তোমার কথা শুনলে আসে আমি আমি তোমার বিয়া হরাইছিলাম, তুমি কিরমটা বুঝছো? হ্যাঁ, আর কত বাইল মারবা, বাইল দিতে দিতে বয়সটা পঁয়ত্রিশ হয়েছে গা, বিয়ার বয়স জানাই যত সব বাজার লাভ বলে বিয়া করতো না, বিয়া তুমি করতা না, তোমার গারে করো বিয়া দেখবানে।
দাদু তো ঠিক কথাই কইছে, বয়স তার কমে না বাড়েও না, অনেক বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, পঁয়ত্রিশ দুই জায়গা বাঁচা আমার কয়দিন, পোলাবন্ত মানুষ করন লাগবো, দেখি কি করন যা।
কি দাদু ভাই কি দেখতাছ? দেখছো কত বড় লোক, অবস্থা খুব বালা, খালি দুজি মেয়েটা তোমার পছন্দ হইয়া যায় দাদু ভাই।
তেই হইব বুঝছো? আমি তোমার কইতাম না এমন জায়গাত নেম, তুমি কল্পনা করতে না, তুমি দেখবা না কত সুন্দর পরিবেশ। এবারে আরো জায়গা জমি আছে, অনেক বাসা বাড়ি ভাড়া দেয়, বয়ে বয়ে খায়, অনেকটা ভাড়া দিলে দাদু ভাই কাম হইব। যদি তোমার মেয়ে পছন্দ, সবার মাঝে বড় মেয়ে হলে।
আসলে দাদু অনেক বড় লোক না, আমরা গ্রামও থাই দেওসা কি পরিবেশে থাকি আর দেও কত সুন্দর গোছানো গাছানো, একতলা দুতলা ধরছি না দাদু, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ ভাবি দেখে বোঝা যায় বড় লোক আছে। এখন আমার পছন্দ করে কিনা, আমার বয়স বেশি, দাড়ি মারি মুহ দেহি মেয়ে আয়ুক কথা বার্তা বললে দেহি।
দাদু ভাই তুমি অলক্ষিণী কথাটা মুখ আর একবার আনবা না, আয়া হাত তালাম না, তুমি আজের আলাপ শুরু করছো বাবা। তোমার যত না কি যে শুরু করো তুমি, তুমি কি জামাই আমরা কম নাকি মনে হচ্ছ? এক মেয়ে কয়ে যাবো গা, এটা কি আমরা মানে নেম? আগে বউ পরে দেখি মেয়ে আয়ুক, তারপরে পরে আলাপ। বয় বসো। আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন? কখন আসলেন? বসেন, মার্কেটে গেছিলাম তো ড্রেসটি চেঞ্জ করে আসি, বসেন।
দাদু এই মেয়ে তোমার দাদুর টোকিয়া, এইটা কি পাত্রী? এই মেয়ে দেয়া বেলায় কি আমার আনছো তুমি? দাদু কই চাই রয়েছো দাদু? আরে কথা কও না কে তুমি?
দাদু ভাই, ও দাদু ভাই, ওটো জায়গা। এই মেয়ে তো পাত্রী, সেদিন আইলাম কৃষ্ণ কাপড় ফিন্দন আছেন, আজকে দিয়ে হাফ প্যান্ট ফিন্দন আছে রে। আরে না না, এই মেয়েটা ঢোকো তো লো লো টিয়া বসে দেখলে কেমন হতো দাদু ভাই। এইটা একটা কথা হলো, আমার একা লাগে সেদিন কি সুন্দর ভালো ব্যবহার করলো, আজকে বলে হ্যাঁ মার্কেট তাইছে হাফ প্যান্ট ফিন্দা শর্ট জামা কত দা সর্বনাশটা হয়েছে। দাদা ভাই আমারে বোঝার বলেছে, আগে লড়াইতে যাই, এই মেয়ে এলে ইজ্জত থাকতো না, সর্বনাশটা করছে রে। উডো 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 উডো।
দাদু আরে তুমি উঠছো কে? বউ বউ এত দূরে ফেলতে আইলাম, বাড়া গেছে না। মেয়েটা কিছু আনো খাওয়া দাওয়া কথা কথা কইয়া চাই। আরে এটারই আমি বউ বানাইলাম, তোমার লগে লগে হাফ প্যান্ট ফিন্দা ঘুরবো আর তুমি বাতাস করবা। আরে বউ তুমি বইতে না দাদু, কি গলা মায়ের ঠাই দাদু, এইসব মেয়ে আমরা করে বউ হিসাবে গেলে কি একটা হাল হইব তুমি চিন্তা করছো দাদু? যাও জায়গা।
কি ব্যাপার দাদু ভাই, উঠলেন কেন? বসেন বসেন, কথা বলি। আমি জানলে তো আজকে মার্কেটে যেতে হবে না। বসেন বসেন, আমার হাতে একটু আসতে লেট হয়ে গেছে। বুয়া, তাদের জন্য ফল টল নিয়ে আসো।
আসলে কি হয়েছে, আমরা তো অনেক ফোন ধরে আসছি, আমাদের একটু কাজ আছে বুঝছেন, এই জন্যে দাদিকে বললাম উঠেন, এখন আর এত সময়টা নষ্ট করা ঠিক হবে না, তাই উঠে বললাম আর কি।
আরে না না, একটু বসেন না, এই দশ মিনিট বসেন। এতক্ষণ বসতে পারছেন, আর দশ মিনিট বসতে পারবেন না? বসেন বসেন। দাদি, ছেলে কি ছেলে নিয়ে আসছেন না নাকি?
আরে না দাদু ভাই, কথাটা এটা না বুঝছো, আমরা তো ছেলে নিয়ে আসি নাই। ছেলে ফোন দিছে যে তোমরা চলে আসো, আমরা দুদিন পরে এক লগে যাবো বুঝছো, এই জন্য আমরা উঠে পড়ছি দাদু ভাই। তাহলে আমাদেরকে বিদায় দাও, আমরা দুই দিন পরে আসি, তোমাদেরকে জানিয়ে আসবো, ছেলেকে নিয়ে আসবো বুঝছো। তাহলে আমরা দাদু ভাই যাই।
ঠিক আছে দাদু, আপনি যান। ছেলে কিন্তু হ্যান্ডসাম লাগবে বুঝছেন, উসালাম ভালো লাগবে দাদু। আমি কালকে তারপরে বললাম এই ছেলে কিন্তু ফর্সা হতে হবে, উসালাম হতে হবে, ঠিক আছে? শুকনা মুখনা হলে চলবে না বুঝছেন। যান দাদু, আইসেন।
দাদু ভাই, আমার যে নাতিনটা তোমার জন্য চয়েস করে আমি আনাম, আমার নাতিন এক হাজার মানুষের চেয়েও ভালো হইব। তুমি কোনো চিন্তা করবে না, এক হাজার এক হাজার মানুষের সামনে দিবা, ওইখান থেকে আমার নাতিনটা তুমি বের করে আনতে পারবা, এমন সুন্দর চেহারা নমুনা বালা। আর দুদিন পরে তোমার নাইতেছি বুঝছো দাদু ভাই, তা আজকে যাই আমি।